আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কটি আবৃত্তিযোগ্য দুর্দান্ত কবিতা রয়েছে তার মধ্যে একটি এই নির্ঝরের স্বপ্নভঙ্গ। এই কবিতাটির যে বলার ধরন, যে ছন্দের ব্যবহার, তা আমাদের অতি সহজেই ভেতর থেকে জাগরিত করে তোলে। সত্যি কথা বলতে কি, এই যে কবিতাটি সেটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকেও ভেতর থেকে জাগিয়ে তুলেছিল। বলা যেতে পারে যে এই কবিতাটি রবীন্দ্রনাথের ছোট থেকে বড় হয়ে ওঠার কবিতা। Sahityer potheর আজকের পর্বে আমরা জেনে নেব নির্ঝরের স্বপ্নভঙ্গ সম্পর্কে দু একটি কথা। এই কবিতাটি রবীন্দ্র আলোচনার অন্তর্ভুক্ত করতেই হয় বারবার, কারণ আগেই বললাম যে রবীন্দ্রনাথের জীবনের, অন্তত কাব্য ও সাহিত্য জীবনের একটা পট পরিবর্তনের কবিতা এই নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজকে থাকবে এই কবিতা সম্পর্কেই দু চার কথা, তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। নির্ঝরের স্বপ্নভঙ্গ যে কাব্যগ্রন্থে প্রকাশিত হচ্ছে তার নাম প্রভাত সঙ্গীত। এই সময়কালটায় রবীন্দ্রনাথের বয়স ছিল মাত্র একুশ বছর। প্রভাত সঙ্গীত প্রকাশিত হচ্ছে বারোশো নব্বই বঙ্গাব্দে। এই বারোশো নব্বই বঙ্গাব্দের আগে, অর্থাৎ মোটামুটি ভাবে ধরে নেওয়া যাক আরো বেশ কয়েক বছর ধরে রবীন্দ্রনাথ সাহিত্য চর্চায় আহ বেশ উৎসাহী হয়েছিলেন। কিন্তু সত্যি কথা বলতে কি, তার আগে যে কটি কবিতা তিনি লিখেছেন বা নাটক লিখেছেন, উপন্যাস লিখেছেন একটি বউ ঠাকুরানীর হাট, এই লেখাগুলির মধ্যে রবীন্দ্রনাথ যেন আত্মতৃপ্তি লাভ করতে পারেননি। মোটামুটি ভাবে বলা যেতে পারে বারোশো অষ্টআশি বঙ্গাব্দে যে সন্ধ্যা সঙ্গীত প্রকাশিত হচ্ছে সেখান থেকেই রবীন্দ্রনাথের সাহিত্যের যে রূপ তার পটভূমির খানিক পরিবর্তন ঘটছে। প্রভাত সঙ্গীতের এই জাতীয় কবিতা লেখার পরেই কিন্তু রবীন্দ্রনাথের সাহিত্যের মধ্যে একটা আমূল পরিবর্তন ঘটে যাচ্ছে। কিন্তু প্রভাত সঙ্গীতকে আলোচনা করবার আগে সন্ধ্যা সঙ্গীত সম্পর্কে দু একটা বৈশিষ্ট্য অবশ্যই সামনে রাখতে হয়। সন্ধ্যা সঙ্গীতে আহ দেখতে পাওয়া যাচ্ছে যে এর আগে অবধি রবীন্দ্রনাথ যে বিহারী লালের মতো করে কবিতা লেখা শুরু করেছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে নিজের মতো করে খানিকটা গীতি কবিতা রচনা করার চেষ্টা করছেন। কিন্তু যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে তার মনের মধ্যে একটা প্রবল উচ্ছ্বাস এবং এবং আবেগের বাষ্প ঘনীভূত হয়ে রয়েছে সন্ধ্যা সঙ্গীত পর্বের কবিতাগুলিতে, যে কারণে এই কবিতাগুলির মধ্যে যে মূল সুর আমরা পাই তা কিন্তু বেদনার সুর। পরবর্তীকালে অর্থাৎ সন্ধ্যা সঙ্গীতের যে কবিতাগুলি সেগুলিকে অতিক্রম করে তিনি যখন প্রভাত সঙ্গীত পর্বে আসছেন, সেইখানে একটা বিরাট পরিবর্তন তার মানসিকতা তথা তার রচনার মধ্যে লক্ষ্য করা যায়। কবি হৃদয়ে স্বরচিত কারাগার কোথায় ভাঙিয়া চুরিয়া উড়িয়া গেল, কবি মুক্ত হইয়া নতুন জগতে প্রবেশ করিলেন। এই বিরাট পরিবর্তনের ইতিহাস তিনি তার জীবন স্মৃতিতে লিখেছেন। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা পড়তে গেলে জীবন স্মৃতির এই অংশটা আমাদের অবশ্যই জানতে হবে, যেখানে রবীন্দ্রনাথ বলছেন, একদিন সকালে বারান্দায় দাঁড়াইয়া আমি সেই দিকে চাহিলাম, তখন সেই গাছগুলির পল্লবান্তরাল হইতে সূর্যোদয় হইতেছিল। চাহিয়া থাকিতে থাকিতে হঠাৎ এক মুহূর্তের মধ্যে আমার চোখের উপর হইতে যেন একটা পর্দা সরিয়া গেল। দেখিলাম এক অপরূপ মহিমায় বিশ্ব সংসার সমাচ্ছন্ন, আনন্দে ও সৌন্দর্যে সর্বত্রই তরঙ্গায়িত। আমার হৃদয়ের স্তরে স্তরে যে একটা বিষাদের আচ্ছাদন ছিল তাহা এক নিমেষেই ভেদ করিয়া আমার সমস্ত ভিতরটাতে বিশ্বের আলোক একেবারে বিচ্ছুরিত হইয়া পড়িল। সেই দিনই নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি নির্ঝরের মতোই যেন উৎসারিত হইয়া বহিয়া চলিল। লেখা শেষ হইয়া গেল, কিন্তু জগতের সেই আনন্দ রূপের উপর কখনো যবনিকা পড়িয়া গেল না। এমন হইল আমার কাছে তখন কেহই এবং কিছুই অপ্রিয় রহিল না। এবং তিনি আরো বলছেন যে আমি বারান্দায় দাঁড়াইয়া থাকিতাম, রাস্তা দিয়ে মুটে মজুর যে কেহ চলিত তাহাদের গতিভঙ্গি, শরীরের গঠন, তাহাদের মুখশ্রী আমার কাছে ভারী আশ্চর্য বলিয়া বোধ হইত। সকলেই যেন নিখিল সমুদ্রের ওপর দিয়া তরঙ্গ লীলার মতো বহিয়া চলিয়াছে। বিশ্বজগতের অতল স্পর্শ গভীরতার মধ্যে যে অফুরান রস উৎস হাসির ঝর্ণা ঝরাইতেছে, সেইটাকে যেন দেখিতে পাইতাম। এই যে পরিবর্তিত মানসিকতা, সেই মানসিকতার দানই হলো বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি, প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। আমি এর আগেই বললাম না যে এর আগে সন্ধ্যা সঙ্গীতের মধ্যে রবীন্দ্রনাথের একটা ভীষণ রকমের তার মনের মধ্যে একটা চাপানুতর চলছিল, যে একটা যেন কিছু প্রকাশ হতে চাইছে, কিন্তু কোনোভাবে কোনো কিছুর অভাবের জন্য সেটা প্রকাশিত হতে পারছে না। যেন এক ক্ষুদ্র নির্ঝরিণী গুহার মধ্যে এতদিন আবদ্ধ ছিল, চারিদিকে তার পাষাণ হিমানিতে তার গতিবেগ রুদ্ধ অবস্থায় ছিল। বৈচিত্র্যহীন, বিকাশহীন, অবরুদ্ধ জীবনে সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। প্রভাতের আবির্ভাবে পাখির কাকলিতে চারিদিক মুখর হয়ে ওঠে আর নবোদিত অরুণ আলোয় প্রকৃতি ঝলমল করে, কিন্তু তার কারাগারে কোনোদিন যেন সেই আনন্দ বার্তা পৌঁছতো না। রবীন্দ্রনাথ যেন তার নিজের জীবনের কথা বলছেন। এই যে আত্ম উপলব্ধি, সেটাই কিন্তু রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথ করে তুলতে সাহায্য করেছিল। কিন্তু হঠাৎ একদিন প্রভাত পাখির গান ও নবারুণ আলোকছটা অন্ধকার গুহায় প্রবেশ করলো। রুদ্ধ নির্ঝরিণীর অসাড় প্রাণে এক অপূর্ব চাঞ্চল্য উপস্থিত হলো। স্বপ্ন ভেঙে গেল, বিপুল আবেগে বক্ষ তরঙ্গায়িত হতে লাগলো। এবং রবীন্দ্রনাথ কি বলছেন? বলছেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন, লহরীর পরে পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া উঠিছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি। এই অংশটা পড়ে কোথাও গিয়ে যেন মনে হয় যে নজরুল ইসলামের সঙ্গে আমরা রবীন্দ্রনাথের কবিতার এক অদ্ভুত মিল লক্ষ্য করতে পারছি। রবীন্দ্রনাথের এই জাতীয় কবিতাই সম্ভবত নজরুল ইসলামকে উদ্বুদ্ধ করেছিল তার মতো কবিতা লিখতে, যেখানে তিনিও বলছেন যে আমি করতালি দিয়ে নাচিয়া বেড়াবো। বিদ্রোহী কবিতাতে আমরা শুনতে পাচ্ছি একই রকম সুর, ভেতর থেকে ভেতরকে নিজেকে ভাঙতে না পারলে কোনোদিন নতুন কিছুর আবির্ভাব হবে না। তাই কারণ কঠিন শিলায় চারিদিক অবরুদ্ধ, এই বন্ধন চূর্ণ না করতে পারলে বাহির হওয়ার কোনো পথ নেই। তাই ভাঙনের বাণী আমরা এই যে নবজাগরিত যারা মানুষ, যে সমস্ত সত্তা, তাদের মুখে শুনতে পাই। অন্ধকার পাষাণ কারাগার থেকে মুক্ত হয়ে নির্ঝর নিজেকে সারা বিশ্বে প্রবাহিত করতে চলেছে। তার ক্ষুদ্র জীবন আজ বৃহৎ জীবনের সঙ্গে মেশবার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। সে ক্ষুদ্র প্রাণে আজ অফুরন্ত প্রাণ অনুভব করছে। ওই জন্য রবীন্দ্রনাথ বলছেন, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। ক্ষুদ্র নির্ঝর যেন আজকে মহাসমুদ্রের ডাক শুনতে পেয়েছে। সমস্ত পৃথিবী প্লাবিত করে সে মহা সমুদ্রের মধ্যে গিয়ে মিশতে চায়। যে কারণে রবীন্দ্রনাথ কি বলছেন? বলছেন, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ রে ভাঙ কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। সরাসরি ভাবে রবীন্দ্রনাথ যেন ওই কথাটি বলছেন, এসেছে রবির কর। একদিকে যেমন নতুন ভোরের আলোয় প্রভাতের সঙ্গীতে নতুন সকালে একটি ছোট্ট নির্ঝর, ছোট্ট একটি ঝর্ণা মহাসমুদ্রের দিকে ধাবিত হচ্ছে, সেরকমই রবীন্দ্রনাথ তার নিজের ক্ষুদ্র আমি ডাক পেয়েছে বৃহত্তর আমির সঙ্গে মিলিত হতে। এই জন্য নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটিকে যেমন রবীন্দ্রনাথেরও পট পরিবর্তনের কবিতা বলা যেতে পারে, সেরকম এই প্রভাত সঙ্গীতের যে আহ কাব্যগ্রন্থ প্রভাত সঙ্গীত, তারও মর্মবাণীর কবিতা আমরা বলতেই পারি, যার মধ্যে কবি একদিকে যেমন কাব্যানুভূতি, আরেকদিকে আধ্যাত্ম অনুভূতির সঙ্গে প্রথমবার মিলিত হচ্ছেন। এবং যে কারণে, যেটা আগেই বললাম যে কবি প্রতিভার প্রথম উন্মেষ বা জাগরণ, সেই রূপে তার আধ্যাত্ম অনুভূতিরও প্রথম সূত্রপাত। ক্ষুদ্র আমির পাষাণ চাপা গুহা থেকে কবি বৃহত্তর বিশ্বে মহত্তর সত্যের জগতে মুক্তি লাভ করার চেষ্টা করছেন এই বিশেষ কবিতাটির মাধ্যমে। কবিতা নিয়ে রবীন্দ্রনাথ বারে বারে বহু মানুষকে বহু চিঠি লিখেছেন। জীবন স্মৃতির আরো একটি অংশে ওই সন্ধ্যা সঙ্গীত থেকে প্রভাত সঙ্গীতের পট পরিবর্তনের ক্ষেত্রে রবীন্দ্রনাথ বলেছেন, অবশেষে একদিন সেই রুদ্ধ দ্বার জানি না কোন ধাক্কায় হঠাৎ ভাঙিয়া গেল। তখন যাহাকে হারাইয়াছিলাম তাহাকে পাইলাম, শুধু পাইলাম তাহা নহে, বিচ্ছেদের ব্যবধানের ভিতর দিয়া তাহার পূর্ণতর পরিচয় পাইলাম। সহজকে দুরূহ করিয়া তুলিয়া যখন পাওয়া যায় তখন সেই পাওয়া সার্থক হয়। এই জন্য আমার শিশুকালের বিশ্ব প্রভাত সঙ্গীতে যখন আবার পাইলাম তখন তাহাকে অনেক বেশি করে পাওয়া গেল। এমন করিয়া প্রকৃতির সঙ্গে সহজ মিলন, বিচ্ছেদ ও পুনর্মিলনে জীবনের প্রথম অধ্যায়ের একটা পালা শেষ হইয়া গেল। আহ নির্ঝরের স্বপ্নভঙ্গের যে নামকরণ, অর্থাৎ একটি ছোট্ট নির্ঝর, ছোট্ট একটি ঝর্ণা যে কিনা নিজের যে এলাকা তার মধ্যে কলকল শব্দ করে হয়তো বয়ে যেত, কিন্তু সে তার বৃহত্তর জীবনের ডাক পায়নি। যখন এই আশেপাশের পাষাণগুলি ফেটে গেল আহ তখন সে ঠিক মতো ভাবে প্রবাহিত হতে পারলো। অর্থাৎ কবি তার জীবনে, তার কাব্য জীবনের ক্ষেত্রেও মানব এবং প্রকৃতিকে একত্রিত ভাবে লাভ করতে পারলেন। এর আগে অব্দি কবির যা কিছু কবিতা, সেখানে গীতি কবিতা সুলভ এক আহ মানে কি বলবো, একটা ভীষণ রকমের ব্যক্তিগত বৈশিষ্ট্য ছিল, তার নিজের একক অনুভূতির প্রকাশ ছিল। কিন্তু নির্ঝরের স্বপ্নভঙ্গে মানুষের সঙ্গে, মানবের সঙ্গে তিনি মিলিত হতে পারলেন। সেই জন্যেও এই কবিতাটি ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এবং প্রভাত সঙ্গীতের অন্যান্য যে কবিতাগুলি, সেখানেও আমরা কিন্তু এই মহামিলনের বার্তা দেখতে পাই। যেমন ঠিক তারপরেই যখন তিনি আহ প্রভাত উৎসব নামক একটি কবিতা লিখছেন, সেখানে তিনি বলছেন, হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। অর্থাৎ সেই একই মানব মিলন, সর্বতোভাবে মিলনের একটি চিত্র, সেটা আমরা এই প্রভাত সঙ্গীতের গোটা কাব্যগ্রন্থ জুড়ে তারপর থেকে দেখতে পাবো। কিন্তু এই বিশেষ কবিতাটি আমি আবারও বলবো এই জন্যই গুরুত্বপূর্ণ যে যেন হঠাৎ করে তার চোখ খুলে গিয়েছিল এই কবিতা, এই অবস্থায়, যে কারণে এই নির্ঝরের স্বপ্নভঙ্গ নামক কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। আশা করি এই ছোট্ট পর্বের মাধ্যমে আমি এই কবিতাটির সম্পর্কে কিছু বোঝাতে পারলাম। আমার চ্যানেলে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বহু আলোচনা রয়েছে, বহু কবিতা এবং প্রবন্ধ, উপন্যাসের আলোচনা রয়েছে, ছোট গল্পের আলোচনা রয়েছে। ভালো লাগলে সেই প্লেলিস্ট আমি দিয়ে দিচ্ছি I button এবং ডেসক্রিপশনে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এছাড়াও রয়েছে আরো অন্যান্য অনেক আলোচনা, সেগুলিও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আজকে তবে এই পর্যন্তই। ভালো লাগলে একটুখানি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।